প্রতিনিয়তই কিন্তু বরই পাওয়া যাচ্ছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা থাই আপেল বরই। এটি কিন্তু খুবই মিষ্টি লাগছে, একটু ফুলও নেই। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে থাই বরই ভিডিও কলে দেখে দাম দর করে নেওয়ার সুযোগ আছে। আজকের বাজার যদি আমি বলে দিই, আহ এই থাই বরইয়ের বাজার গিয়েছে আজকে আশি টাকা কেজি, আশি টাকা নব্বই টাকা। আর এই যে টক কুল, ফার্স্ট টক, টক কুলও কিন্তু এরকম সত্তর পঁচাত্তর টাকা কেজি যাচ্ছে। আর থাই বরই কুল কিন্তু দেখতেই পাচ্ছেন লাল হয়ে গেছে এবং খুব মিষ্টি লাগছে। আর পেয়ারার বাজার যদি বলি, পেয়ারা গিয়েছে আজকে সত্তর টাকা পঁচাত্তর টাকা এরকম। আপনারা পেয়ারা নিলেও যোগাযোগ করতে পারেন। সকল ট্রান্সপোর্টের মাধ্যম আছে আমাদের এই জায়গায়, এখান থেকে সকল জায়গায় মাল পাঠানো হয়, কোনো সমস্যা হবে না। ড্রাগন, আপনারা ড্রাগন এটি দেখতে পাচ্ছেন, এটি বিক্রি হয়েছে আজকে দেড়শো টাকা কেজি। আর এর থেকে একটু ছোটগুলো বিক্রি হয়েছে আশি টাকা, তারপরে চল্লিশ টাকা, এরকম মান ভেদে দেখতে পাচ্ছেন। এই ব্যাপারে কিন্তু এই কুলটা নিয়েছে। আর এই যে কাঁচা ড্রাগন, এটাও কিন্তু বিক্রি হয়েছে ওইরকম একশো টাকা, একশো তিরিশ টাকা এরকম বাজার। এই যে এটা আমাদের ক্যাশ কাউন্টার, এই যে ম্যানেজার। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন আপনারা কি সম্পর্কে জানতে চান, তাহলে আমরা সেই সম্পর্কিত ভিডিও তৈরি করতে পারবো। আর অবশ্যই আপনারা ফোন দিয়ে তারপরে মাল যাচাই করে দেখে শুনে কিনবেন।